চুষে খাওয়ার জন্য সাধারণ মানুষদেরকে এই যে আমি দিয়ে এলাম। অনেকেই দিয়েছে, অনেকেই মানে যাদের।
Hello guys, welcome back to my channel. আমি দেবান্তি তোমাদের সামনে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা একেবারে সকাল ছটা থেকে শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বাবান সোনা আর আমি ভিডিওর সামনে চলে আসছি। আর আমি ভিডিওতে প্রথম কথা বলেছিলাম, কিন্তু তারপরে যখন এডিটিং করছি তখন দেখছি কথা শুনতেই পাওয়া যাচ্ছে না, একটা অন্যরকম কী সব কথা বলছি, মানে অন্যরকম নয়, মানে কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে না আর কি। আমি একটা সালোয়ার কামিজ পরে নিয়েছি। চলো এখন কোথায় যাচ্ছি সকাল সকাল তোমাদেরকে তোমাদেরকেও নিয়ে যাই। আর এখন দেখছো বাবান সোনা একটু হাসি করছে। আমি তখন বাবান সোনাকে বলছি তুমি কিছু বলবে? আর বাবান সোনা তো হেসেই আলাম। বাবান সোনা সব কথাতেই ও হাসি হাসি করবে। তো এখন কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে তো অবশ্যই নিয়ে যাব আর দেখাবো। তো চলো আমাদের সাথে এখন চলো। তা আমি এখন একটা ওড়না নিয়ে নিচ্ছি। নিচে ঘরে যেহেতু ওড়নাটা ছিল আর আমি উপরে ছিলাম তখন, আর নিচে ঘরে ওড়নাটা রয়ে গিয়েছিলো, আমি এনেছিলাম কিন্তু মনে নেই, আবার হঠাৎ করে আবার উপরে চলে গেছিলাম, আবার উপরে যেয়ে আমি দেখছি নেই। তারপর তখন ওখান থেকে ভিডিওটা শুরু করতে চলে আসছি। তো চলো এখন চলে যাই এখন। আর দেখছো আপাতত আমরা চলে আসছি। কোথায় আসছি? আজকে হচ্ছে ভোট দিতে আসছি, আসল কথা একটা স্কুলে আসছি। আর এখানে না আমার ভিডিও করতে এতটা ভয় লাগছিল, কারণ ওখানে আর্মিগুলো ছিল, আর্মিগুলো অনেকেই ছিল আর এদিকে তাকাচ্ছিলো, আর আমার খুব ভয় ভয় লাগছিলো। তাই এই একটুখানি ভিডিওটা করেছিলাম, তারপরে অফ করে দিয়েছিলাম। তো আপাতত আমার ভোট দেওয়া হয়ে গেছে, এরপর আমি বাড়ি চলে যাব। আর আমরা আসছি আমি, মা, বাবান সোনা, তোমাদের দাদা ভাই, যেটাকে দেখলে ও ওটা হচ্ছে জেঠুমা আমার একটা, মানে আমাদের পুরনো বাড়ির ওইখানে তো ওনার বাড়ি। আর এইদিকে আমরা দেখা হয়েছিল। আর এখানে দেখছো এখানে মনসা মন্দির আছে একটা, মনসা মন্দিরে একটু প্রণাম করছিলাম, আর প্রণাম করা হয়ে গেছে। আর ওই যে তোমাদের দাদাভাই বাইকটা নিয়ে এগিয়ে আসছে। তো চলো এখন আমরা চলো এখন বাড়ি চলে যাই। এই যে আমরা বাড়ি যাচ্ছি, মা, আমি, বাবান সোনা, তোমাদের দাদাভাই। একটু রাস্তার ভিডিওটা করে করে যাচ্ছিলাম, কারণ আসবার সময় আমি কোনো ভিডিও করতে পারি না, মানে আসবার সময় খুব তাড়াহুড়ো করে বাড়ি আসছে, মানে ভোট দিতে আসছিলাম যে শুরু হয়ে যাবে না কি, তখন ফোনটা ব্যাগে ঢুকিয়ে রেখেছিলাম আমি যে ভিডিও হোক বা নাই হোক, কিন্তু ভোর মানে সেই সময় ভিডিওটা করতেও আপাতত কেমন লাগছিলো, কারণ এই তো সবে আমি শুরু করেছি ভিডিও করা, আপাতত কেমন লাগে। আর এটা আমাদের, আর তোমাদেরকেও বলে দিই, আমরা ভোট দিতে যাই অনেক দূরে, মানে আমাদের ওখান থেকে কত যে দূরে, মানে আমাদের পুরোনো বাড়ি থেকে কাছে, কিন্তু আমরা যেই পাড়াটায় এখন থাকি ওখান থেকে আমাদের অনেক দূর ভোট দিতে আসতে। আর আমরা বললাম যে আমরা সকাল ছটায় বেরিয়ে পড়েছিলাম ভোট দিতে, আর আমরা বাড়ি পৌঁছেছি তখন সাতটা দশ, হ্যাঁ সাতটা দশ বাজবে। আর আমরা প্রথমেই লাইন দিয়েছিলাম, প্রথমে একটা জেঠুমা লাইন দিয়েছিলো, তারপরে মা, তারপরে আমি।
মেয়েদের লাইনটা অতটা ভিড় ছিল না, আর ছেলেদের লাইনটায় অনেকটা ভিড় হয়ে গিয়েছিলো। মেয়েদের লাইনটা জোর পাঁচজন ছিলাম। আমরা যখন ভোট দিয়ে আসি তখনও দেখছি কেউ নেই। তা আমরা এখন তো বাড়ি চলে আসছি। আর মাকে একটু দোকানের ওখানে নামিয়ে দিয়েছিলাম, মা বললো তোরা চলে যা, আমি একটু পরে যাচ্ছি। তো এই যে ভোট দিয়ে চলে আসছি, যাকে বলে পাঁচ বছর পাঁচ বছর সাধারণ মানুষকে চুষে খাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়ে এলাম যাকে বলে, তাই না? তো কি বলবো, আর কিছু কি বলার আছে? সেই জন্যে কিচ্ছু বলার নেই আমার। এখন একটু উপরে যাচ্ছি, চেঞ্জ করে আসি, কারণ হচ্ছে একটু পরেই তো রান্না বান্না করতে হবে। সকাল করেই চলে আসছি, ভাবলাম যে দেরি হবে, দেরি হলে তো অনেকটা একটু বেলা হতো রান্না করতে। তো সকাল করে চলে আসছি যখন ভালোই হয়েছে, সাতটার দিক করে চলে আসছি, সাতটা দশ পনেরো বাজবে তখন চলে আসছি।
আরে
এই যে ভোট দিয়ে এসে কি আনন্দ বাবা, খুশি, তাই না? ভোট দিয়ে এসে
কাজ বাজ সব সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কেমন? এখনকার মতন টাটা, বাই বাই। একটু বেশি বেশি হয়ে যাচ্ছে তা না, যাই হোক চলো আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ তোমাদের সাথে কি করতে গেছিলাম সেটা তো তোমরা দেখলে। আমি গেছিলাম ভোট দিতে, যাকে বলে পাঁচ বছর সাধারণ মানুষদেরকে,
কথাটা আমি একটু কি বলে দিয়েছিলাম, যাই হোক। আর সাধারণ মানুষদেরকে যাকে বলে চুষে খাবে পাঁচ বছর,
সরি, চুষে খাওয়ার জন্য সাধারণ মানুষদেরকে এই যে আমি দিয়ে এলাম। অনেকেই দিয়েছে, অনেকেই মানে যাদের যারা ভোট দেওয়ার দেওয়ার জন্য তারা অবশ্যই দিয়েছ। চলো আবার তোমাদের সাথে পরে কথা।
যাই হোক, ভোট তো দিয়ে চলে এলাম। আর এখন তো একটু রান্না বান্না করতে হবে, কারণ ভোট দিয়ে তো আর পেট ভরবে না। আর ভোটে যে ভোট দিতে গেছি কিছু দেবে তাও তো দেয় না, তো কাউকেই দেয় না, আমি কেন আশা করছি। আর এখানে আমি একটু আনাজ কাটছিলাম, তোমাদের দাদাভাই তখন একটু ভিডিওটা করে দিচ্ছিল। আর ওইদিকে বাবা খাচ্ছিল, বাবার সাথে একটু কথা বলছিলাম, আর তোমাদের দাদাভাইয়ের সাথেও একটু কথা বলছিলাম, দুজনের সাথেই কথা বলছিলাম। আর সেই সময় বকবক করছিলাম তো, তাই তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিলো। আর এদিকে আমি কি রান্না করব সেই সবজিগুলো কী কী কেটেছি সেটাও দেখিয়ে দিচ্ছিলো। বেগুন, আলু, করলা, এইসব যা যা কেটেছি সব এইগুলো সব দেখিয়ে দিচ্ছিলো। চলো এখন মশলাটা আমি বেটে নিই তাড়াতাড়ি করে, কারণ একটু রান্না তো আমি বসিয়ে দিয়েছি ওদিকে কড়াইয়ে। আর কড়াইয়ে রান্না বসিয়ে দিয়ে তারপরে আমি এখানে মশলা বাটতে চলে আসছি, কারণ তাড়াতাড়ি হয়েও যাবে রান্নাটা যেমন ধরো, কারণ জোগাড় করে তারপর রান্নাটা করা মানে মানে একটু তো দেরি হবে। সেই জন্য আমি রান্না বসিয়ে দিয়ে যা মশলা তার লাগবে সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে বেটে নিই। বেটে নিয়ে সর্ষে, সর্ষেটা এখন আমি দিই না, একটু পরে দেবো। আর এদিকে আমি শাকটা বেছে নিচ্ছি, আর শাক হবে আজ একটু। আর মাও এদিকে একটু সব রকম দিয়ে মা শাক তুলে এনেছিলো জমি থেকে, আর একটু সজনে শাকও দিয়ে দিয়েছিলো। তা মা একটু মাও শাকটা বেছে দিলো বলে একটু তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে হতো না এখন। আর এখানে আমি দেখছি রান্না করতে বসে পড়েছি, একটু ক্যামেরাটা ঠিক মতন বসাতে পারছিলাম না বলে সবসময় শুধু ফোনটার দিকে হাত দিচ্ছিলাম। আর এখানে আমি চলো কী রান্না করছি সেটা তোমরা তো দেখতেই পাবে। এখন রান্নাটা ঝটপট করে সেরে নিই, তারপরে তোমাদের সাথে তো কথা তো বলবোই, সারা জীবন কথা বলবো, কারণ ভিডিও দিলে তো কথা বলতেই হবে। আর একটা হয়েছে কি, আমি না ফাঁকে বেরোলে আমি কথা বলতে পারি না, কেন কি জানি, মানে এতটা লজ্জা লাগে, কি বলবো তোমাদেরকে, মানে লজ্জা মানে লাগে, প্রচুর লজ্জা লাগে। আর মানে ফাঁকে আবার দেখবে আমি ভিডিও করলে সেটাও কেমন লাগে, কারণ ইউটিউবারদের তো আর লজ্জা করলে চলে না, চলে না, তাই না? সেরকমভাবে আমি ইউটিউবার হয়ে উঠতে পারি না, তো আশা আছে যদি হতে পারি তোমাদের মতন, তোমাদের সাথে যদি এগোতে পারি। তো যারা আমার ভিউয়ার্স আছো তারা যদি সাবস্ক্রাইব করো, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি আস্তে আস্তে পৌঁছে যেতে পারবো তোমার বড় বড় ইউটিউবারদের মতো। আমি বড় হতে চাই না, ছোটো ছোটোই থাকতে চাই, যে বড় ইউটিউবার হতে চাও সেরকম আমার স্বপ্ন কোনো দিনই আসে না। তা এদিকে আমি বকতে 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 মানে রান্না করতে করতে একটু রান্না হতে দেখেছি, হতে রেখে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই কী করছিল আজকে সেটা তোমাদেরকে দেখাতে চলে আসছে। এই যে আমাদের পুকুর, পুকুরে তোমাদের দাদাভাই আজকে মাছ ধরে দিচ্ছিল। চলো তোমাদেরকে একটু পুকুরটা দেখিয়ে দিই। আর ওই যে দূরে দেখছো ওইটা হচ্ছে আমাদের দোকান। আর এখানে দেখছো আমাদের যে বড় পুকুর একটা, পুকুরে জলটা কমে গেছে আর কি, সেরকমভাবে জলটা আর নেই, কারণ গ্রীষ্মকাল তো, গ্রীষ্মকালে সেরকম জল থাকে না দেখবে। গ্রীষ্মকালে যে বর্ষাকালে জল হয়ে যায়, গ্রীষ্মকালে কিন্তু জল হয় না। আর এই যে তোমাদের দাদাভাই দুটো মাছ ধরেছে, একটা হচ্ছে রূপচাঁদ আর একটা হচ্ছে বাটা মাছ ধরেছিল। আর এখন ছিপ ফেলছে, ফেলুক। আর এদিকে আমি একটু ভাবলাম তোমাদেরকে একটু দেখাই তোমাদের দাদাভাই কী করছে। এই যে আমাদের পুকুরটা, পুকুরের প্রপার্টিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রপার্টি যা নয়, হ্যাঁ আছে অনেকেরই, যে যাই হোক। আর এখানে আমি একটু বক বক করেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, এক্ষুনি বললো তুমি এখানে বক বক আর করো না, নাহলে মাছ ধরতে পারবো না আমি, তাই আমি চলে যাচ্ছি। এখান দূর থেকে তোমার দাদাভাইকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের পুকুরটা না কাটানো হয়েছিল, মানে মাটি তোলা হয়েছিল, সেই জন্যে পুকুরটা অনেকটা গভীর হয়ে গেছে। আর এদিকে আমার শাক ভাজা হয়ে গেছে, শাকটা ভাজতে দিয়ে আমি চলে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে। শাকটা এদিকে ভাজা হয়ে গেছে। আর ওদিকে আমি বললাম যে সর্ষে দিয়ে একটা চচ্চড়ির মতো করেছি, তারপরে ভাত করেছি, আর তারপরে করেছি মাছের ঝোল। কারণ হচ্ছে আর শনিবার ছিল, মা হচ্ছে আঁশ খাবে না, মানে মাছ খাবে না, মা শনিবার করে তো বড় ঠাকুরের বার করে, সেই জন্য মায়ের জন্য, মায়ের জন্য নয় মানে সবার জন্যই হয়েছে শাক ভাজা, চচ্চড়ি, আর আমাদের জন্য স্পেশাল করে দুজনের আমাদের মাছের ঝোল। আর বাবা, বাবার নিমন্ত্রণ আছে, তাই বাবা আজকে খাবে না বাড়িতে, তাই আমার আর তোমাদের দাদাভাইয়ের ঝোল করেছি। আর মা তো বললাম মা খাবে না। আর একটু মাছ ছিল কয়েকটা, মাছগুলো একটু টক করে দেবো, তাই যে তেঁতুল চটকাচ্ছিলাম, মা তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলো, বললো একটু তেঁতুলের টক করে দিবি। আমি বললাম ঠিক আছে তেঁতুলের টকটা আমি করে দেবো। যে তেঁতুলটা চলো টপ টপ করে চটকে নিই, যে তোমাদেরকে দেখাচ্ছি। তো তেঁতুল খেতে তো আমার ভীষণই ভালো লাগে, মানে ছোটো থেকে এত তেঁতুলের নেশা, এত কি বলবো তোমাদেরকে। আর আমাদের এটা হচ্ছে আমাদের গাছের তেঁতুল। চলো তেঁতুলটাকে টকটার মধ্যে দিয়ে দিই, মানে তেঁতুলের জলটাকে, তেঁতুলটাকে নয়, তেঁতুলের জলটাকে একটু দিয়ে দিই। তারপরে মাছগুলো ভেজে রাখা মাছগুলো তারপর তারপরে ওর মধ্যে দিয়ে দেবো। তো তেঁতুলের কয়েকটা বীজও চলে গেছে, কী আর করা যাবে। মাকে বললাম যে মা কয়েকটা বীজ চলে গেছে, মা বললো কী আর করবো, কী আর করবি বল, চলে গেছে তো খাওয়া হয়ে যাবে। আমি বলছি ঠিক আছে। আর এদিকে আমার টকটা হয়ে গেছে। আর এখানে আমি রান্না বান্না তো সব শেষ, কিন্তু বাসনপত্র তো ধুতে হবে, এক গাদা বাসন জমেছে বেসিনে, তাই একটু বাসনগুলো একটু মেজে নিচ্ছিলাম। সেই সময় আমি একটু ক্যামেরাটা চালিয়ে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাই আজকে ঘরে ছিল, তাই ওর ফোন থেকে ভিডিওটা করছে। আর ওর ফোনের কোয়ালিটি খুব সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর ভিডিও হয়। আর এখন চল দেখছো চান টান করে চলে আসছে। আর একটু জুসার বের করেছি, কারণ বাবান সোনার জন্য একটা জুসার, একটু জুস করব বলে, সেই জন্যে একটু মানে ইয়ে কিসের ভুলেও যাচ্ছি, কিসের জুসটা, কী জুস করলাম নিজেই মনে নেই। কমলা লেবু, কমলা লেবুর জুস করেছি অল্প, সেরকম বেরিয়েছে এক গাদা। মা বললো সে আর একদিন করেছিলাম সেরকম মতন বেরোয় না। এখন দেখছি একটু রান্নাঘরে চলে আসছি, যে কী ভঙ্গি করছিলাম। আর বকতে বকতে আজ চলে আসছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে চলে আসছি জয়রাম বাড়ি, সেটা তো তোমাদেরকে জানানো আগে থেকে জানাই না, হঠাৎ তোমাদের সাথে একটা চমক। আর রেস্টুরেন্টে যাওয়া মানে কি বলবো, এই যে দেখছো পরে বলছি তোমাদেরকে, রেস্টুরেন্টে তেমন একটা ভিড় হয় না সেই দিন, কারণ সেই দিন তো ভোট ছিল, ভোটের দিন সেইভাবে কেউ বেরোয় না। আর আমরা তো বেরিয়েছিলাম, কারণ বাবা যদি আবার জানতো সে না আমার মুখ করতো। হুম, আমরা তাতেও বেরিয়েছিলাম, কী আর করা যাবে। আমি বললাম চলো না চলো না একটু ঘুরেই আসি, কতদিন ঘুরে আসাও হয় না বলো দেখিনি, সেই থেকে ঘরেই আছে ঘরেই আছে, আর ঘর আর বার ঘর আর বার ওই করছি, আর আর ভালো লাগে আর ওরকমভাবে ভালো লাগে না। আর লাস্টে একটা কথা বলি যে কি বলে না, চাইলে পাবি কি, ঠকঠকালে পাবি কি, মানে একটা কথা আছে না, আমি ঠিক বলতে পারছি না, মানে খেলে পাবি কি, আচ্ছা যাই হোক, তোমরা যদি জানো কমেন্টে জানিও কি বলতে চাইছিলাম। মানে ঠকঠকালে পাবি কি, খেলে পাবি কি, ঠকঠকালে পাবি কি, সে যাই হোক। তো তোমাদেরকে বলে দিই খবরটা, কারণ আমাদের রেস্টুরেন্টে বসেই ছিলাম প্রায় আধ ঘন্টাটা বসে আছি জানো, আধ ঘন্টা, হ্যাঁ আটটায় পৌঁছেছি, পুরো সাড়ে আটটা, আটটা পঁয়ত্রিশে বেরিয়েছি, তখনও খাবার দিতে পারে না, মানে কি বলবো তোমাদেরকে।
কালকের ভিডিওটা আর কন্টিনিউ করা সম্ভব হয়নি। কালকে রাতে তোমাদের দেখালাম যে বাড়ি ফিরছিলাম, তারপরে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারি না। সে যাই হোক, আজকে কালকের ভিডিওটা আজ আমি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার মতন টাটা, বাই বাই। আর সবাই আর সকলকে জানাই গুড মর্নিং। সকালবেলা আমি এই ভিডিওটা শেষ করলাম।